কারাগার সভ্য সমাজে অপরাধীদের সংশোধনের জন্য তৈরি করা এক ব্যবস্থা। কিন্তু পৃথিবীর কিছু জেলখানা এমনও আছে যেখানে বন্দীদের জীবন কাটে এক চরম বিভীষিকার মধ্যে। এগুলি শুধু কারাগার নয়, বরং জীবন্ত নরক, যেখানে মানবাধিকার লঙ্ঘিত হয় প্রতিদিন আর প্রতি মুহূর্তে চলে বেঁচে থাকার সংগ্রাম। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু কারাগার নিয়ে এই প্রতিবেদন। এক, কারান্দিরু জেল, Brazil. Carandiru Penitentiary, Brazil. Latin আমেরিকার সবচেয়ে বড় কারাগারগুলোর মধ্যে এটি ছিল অন্যতম। উনিশশো বিরানব্বই সালের কুখ্যাত দাঙ্গার পর কারান্দিরুর নাম বিশ্বের সামনে আসে, যেখানে প্রায় একশো এগারো জন বন্দীকে হত্যা করা হয়েছিল। এটি শুধুমাত্র একটি ঘটনা নয়, বরং কারান্দিরুর প্রতিদিনের চিত্র ছিল মাদক, সহিংসতা, এইডসের বিস্তার এবং ভয়াবহ জনাকীর্ণতা। এখানে প্রায় আট হাজার বন্দী ছিল, যা এর ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি। ডক্টর ড্রাজিও ভারেলা নামে একজন চিকিৎসক এই জেলের ভয়াবহ পরিস্থিতি নিয়ে কাজ করেছেন এবং তার অভিজ্ঞতা বই ও চলচ্চিত্রে তুলে ধরা হয়েছে। অবশেষে দু হাজার দুই সালে এই জেলটি বন্ধ করে দেওয়া হয়। দুই, তাদমর সামরিক জেল, সিরিয়া। তাদমর মিলিটারি প্রিজন, সিরিয়া। সিরিয়ার পালমিরা মরুভূমির কাছে অবস্থিত তাদমর জেলকে পৃথিবীর সবচেয়ে খারাপ কারাগার হিসেবে আখ্যায়িত করা হয়। এটি সিরিয়ার আসাদ সরকারের সবচেয়ে কুখ্যাত মানবাধিকার লঙ্ঘনের প্রতীক। বন্দীদের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন এখানে ছিল নিত্য নৈমিত্তিক। উনিশশো আশি সালে রাষ্ট্রপতি হাফেজ আল আসাদের বিরুদ্ধে একটি ব্যর্থ অভ্যুত্থানের পর প্রায় এক হাজার বন্দীকে এক রাতে হত্যা করা হয়েছিল। দুই হাজার এক সালে এটি বন্ধ ঘোষণা করা হলেও দু হাজার এগারো সালে আবার খোলা হয় এবং সিরিয়ার গৃহযুদ্ধে এর কুখ্যাতি আরও বাড়ে। তিন, দিয়ারবাকার জেল, তুরস্ক। দিয়ারবাকার প্রিজন, টার্কি। তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত এই জেল কুর্দি বন্দীদের উপর অমানবিক নির্যাতনের জন্য পরিচিত। উনিশশো আশির দশকে এখানে বন্দীদের ওপর এতটাই বর্বর নির্যাতন চালানো হতো যে বহু বন্দী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলত, এমনকি অনেকে আত্মহত্যাও করত। খাবার না দেওয়া, বিদ্যুৎ শক দেওয়া, যৌন নির্যাতন এবং শারীরিক প্রহার ছিল সাধারণ ঘটনা। এটি আজও মানবাধিকার সংগঠনগুলোর উদ্বেগের কারণ। চার, গিটারামা সেন্ট্রাল জেল, রুয়ান্ডা। গিটারামা সেন্ট্রাল প্রিজন, রুয়ান্ডা। রুয়ান্ডার গণহত্যার পর এই জেলখানা ধারণ ক্ষমতার বাইরে চলে যায়। এক হাজার মানুষের ধারণ ক্ষমতার এই জেলে একসময় প্রায় সাত হাজার বন্দী রাখা হয়েছিল। অতিরিক্ত ভিড়, অপুষ্টি, অস্বাস্থ্যকর পরিবেশ এবং সংক্রামক রোগ ছিল এখানকার দৈনন্দিন বাস্তবতা। বন্দীরা প্রায়শই একে অপরের সাথে লড়াই করত, এমনকি ক্যানিবালিজমের মতো ঘটনাও রিপোর্ট করা হয়েছিল। পাঁচ, লা সাবানেটা জেল, ভেনেজুয়েলা। লা সাবানেটা প্রিজন, ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার এই কারাগারে মাদক পাচারকারী আর গ্যাংদের নিয়ন্ত্রণ এতটাই প্রকট ছিল যে এটি রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ প্রায় হারিয়েই ফেলেছিল। কারাগারের ভেতর মাদক চোরাকাহারা, অস্ত্র এবং সহিংসতা ছিল নিত্যনৈমিত্তিক ঘটনা। দু হাজার সতেরো সালে একটি দাঙ্গায় প্রায় ঊনসত্তর জন বন্দী নিহত হয়েছিল, যা এর ভয়াবহ পরিস্থিতি তুলে ধরে।
ছয়, এল সেবো, ডমিনিকান রিপাবলিক। এল হিগো, ডমিনিকান রিপাবলিক। এই জেলে বন্দীদের জীবন কাটে চরম দারিদ্র্য এবং গ্যাং সহিংসতার মধ্যে। সামান্য খাবার, অপর্যাপ্ত স্বাস্থ্যসেবা এবং ভয়াবহ জনাকীর্ণতা এখানকার মূল সমস্যা। বন্দীরা প্রায়শই একে অপরের সাথে লড়াই করত, এমনকি রক্তক্ষয়ী সংঘর্ষও হয়ে থাকে। সাত, আলকাট্রাজ, মার্কিন যুক্তরাষ্ট্র। আলকাট্রাজ, ইউএসএ। যদিও এটি বর্তমানে একটি মাজুঘর, তবে এর ইতিহাস বেশ ভয়ঙ্কর। সান ফ্রান্সিসকো উপসাগরের মাঝে অবস্থিত এই দুর্ভেদ্য কারাগারটি উনিশশো চৌত্রিশ সাল থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত পরিচালিত হয়েছিল। এটি ছিল কঠোর নিরাপত্তার জন্য পরিচিত এবং এখান থেকে পালানো প্রায় অসম্ভব বলে মনে করা হতো। আল কাপোন আর জর্জ মেশিনগান কেলির মতো কুখ্যাত অপরাধীরা এখানে বন্দী ছিল। এর শীতল পরিবেশ, বিচ্ছিন্নতা এবং কঠোর নিয়মাবলী একে ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর জেল হিসেবে পরিচিতি দিয়েছে। এই জেলখানাগুলো মানব ইতিহাসের এক অন্ধকার দিক তুলে ধরে। প্রতিটি কারাগারের গল্পই বলে অবিচার, অমানবিকতা এবং বেঁচে থাকার এক নির্মম সংগ্রাম। অপরাধীদের সংশোধনের বদলে এই স্থানগুলো প্রায়শই আরও বেশি অপরাধপ্রবণ করে তোলে, যা সমাজের জন্য এক গভীর চিন্তার বিষয়। আধুনিক বিশ্বে যেখানে মানবাধিকারের কথা বলা হয়, সেখানে এই ধরনের কারাগারগুলির অস্তিত্ব আজও প্রশ্নবিদ্ধ করে আমাদের সামগ্রিক মানবতাকে।